হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আজকে অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। এগুলো আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আপনারা বলছেন পার্লারের জিনিসগুলো। আচ্ছা, অনেকেই বলে DERMA, আমি DERMA আপনাদের মেকআপ নিয়ে আসছি। এটা পার্লারে ইউজ করা হয়, এটা বিশেষ পাকিস্তান ইন্ডিয়াতে ইউজ করা হয়।
মনিফা। হ্যাঁ
গরম দেশ যেগুলো আছে, যেমন আমাদের বাংলাদেশ, এই ধরনের মেকআপগুলো পার্লারে ইউজ করা হয়।
হ্যাঁ হনা। হ্যালো, হত বুঝা তো।
এগুলো কিছু জিনিস মিস করে ইউজ করতে হয়, তা আমি এগুলো পরিচয় করে দিই। ভাইয়া একটু বলেন ডার্মার বিপরে ব্যাপারে বলেন।
হ্যাঁ হ্যাঁ, DERMA আছে আপনার, DERMA ফাউন্ডেশন আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনি ছাড় বিচ্ছাড় আমি 2 নম্বর শেডটাই আপনাকে দেখাচ্ছি, যেটা একটু বেশি চলে। দেন আছে আপনার 4 নম্বর শেড ডার্মার। এটা প্রাইস পড়বে আপনার 3400
আচ্ছা
হ্যালো, হ্যাঁ,
টাকা, আর এটা প্রাইস পড়বে আপনার 2050 টাকা।
আপুরা একটু বলি, এটা কিন্তু আপনারা যদি যারা ডার্ক একটু ফর্সা, অনেক তো অনেক বাংলাদেশে অনেক কালার থাকে, একটু এগুলো মিক্স করে একটার সাথে অল্প অল্প মিক্স করে করতে পারবেন।
সিলেক্টেড কার্ড মানে তোর অ্যাকাউন্টেরই অ্যাকাউন্ট তুমি দর না, কার্ড তুমি দর না, অ্যাকাউন্ট দর নিবে, সিলেক্ট অ্যাকাউন্ট দিবে তুমি
এটা পার্লারের সিক্রেট, আমার ভিডিওগুলো আছে, একটু দেখে নিয়েন। হ্যাঁ, তারপরে বলেন।
আর DERMA আছে আপনার শাইনিং পাউডারটা আছে, শাইনিং পাউডার আপনার অ্যাভেলেবেল কালার পাবেন, স্কিন টোন হিসেবে নিতে পারবেন।
তো কার্ড মারো, কার্ড একটা তোর কার্ড তো কার্ড সিলেক্ট মারো না।
এটা প্রাইস পড়বে আপনার 3000 টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার ক্যারোলিনের আছে, প্রতি
গুগলে সার্চ দিয়ে নেবেন, এগুলো সবগুলো গুগলে আছে।
ক্যারোলিন আছে, অ্যাভেলেবেল কালার আছে, আপনি কালার স্কিন টোন হিসেবে কালার নিতে পারেন। এটা প্রাইস পড়বে আপনার 2800 টাকা করে।
আচ্ছা,
আর এটা ক্যারোলিনের প্যানস্টিক আছে, তাও আপনি অ্যাভেলেবেল কালার আছে, স্কিন টোন হিসেবে আপনি কালার নিতে পারেন।
এগুলো যাদের একটাও ইউজ করতে পারবেন বা আপনারা মিস করে মিস করে করতে পারবেন। এগুলো আমার অনেক ভিডিও আছে, আগের ভিডিওগুলো দেখে নেবেন।
এটা প্রাইস পড়বে আপনার 2350 টাকা।
আচ্ছা, তো এই ডার্মার কি কি কালার আছে?
ডার্মার অ্যাভেলেবেল কালার আছে, 1 2 3 4 পর্যন্ত আছে আপনার।
হ্যাঁ, আর যাদের কালার নিয়ে সমস্যা হয় তারা পাশে একটু দিয়ে হাতে আপনারা কালার দেখে একটু ম্যাচ করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করতে পারবেন।
আর যাদের কালার বুঝেন না, আমার পেজে আছে বা ইউটিউব চ্যানেল আছে, কোনটার সাথে কোনটা মিক্স করে দিবেন সেটা। যারা প্লেট নিতে চান, অনেকে প্লেটের জন্য আসেন, পার্লার ইউজ করা হয়, ওগুলোও নিতে পারবেন। এগুলো হচ্ছে কি পার্লারের সিক্রেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো বলেন, এক একটা প্রাইস বলে দিয়েছেন?
হ্যাঁ, প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা, দোকানের নামটা বলেন।
Alexa house of beauty, Alexa house of beauty, BFE tower, Kazitari BFE tower.
Phone নাম্বারটা দেন, উল্টা এই নাম্বারে ফোন করলে হবে, ওরা অনলাইনেও কিন্তু দেয়, ঠিক আছে?
ফোন নাম্বারটা এখানে আছে। আমাদের অনলাইন পেজ আছে আলেক্সা হাউস অফ বিউটি। আমরা সবসময় আপনার হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকি।
এখানে মোট কথা সব ধরনের কোয়ালিটি আছে।
সব, হ্যাঁ, সব কোয়ালিটি আছে।
আপনারা যদি চান এর আরও লো, আরও যে নর্মাল ব্যবহার করেন সেগুলো প্রাইসও আছে, হাই কোয়ালিটিও আছে, এটা আপনারা বুঝে নিতে হবে।
হ্যাঁ
দরকার বারকোডটা দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিতে পারবেন।
এগুলো কিন্তু আপনি যেগুলো দেখাচ্ছি অনলাইনে দেখবেন, এই যে DERMA, এগুলো পার্লার ইউজ করা হয়, এগুলো সহজে দেখায় না, কিন্তু অনেকে যারা কাজ জানে তারা এই সম্বন্ধে বুঝবে।
আসিফ, একটা কপি নিয়ে আসো। জিও।
যেহেতু এগুলো আমার সম্বন্ধে আইডিয়া আছে, আমি ডার্মার কথা অনেক বারবার বলেছি। এটা কিন্তু বাংলাদেশে আসছে, কতদিন হয়েছে ডার্মাটা?
আসছে অল্প কিছুদিন হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।